Hello my dear student, All Exam Help পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় শ্রেণীর, দেখতে পাচ্ছ তোমরা তোমাদের 24 নম্বর পৃষ্ঠা। আজকে প্রশ্নগুলো উত্তর দিব। তৃতীয় শ্রেণীটা তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের সমাধান। পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 24 নম্বর পৃষ্ঠা। তো এখানে ফার্স্টে তোমাদের 4 নাম্বার হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে ডিটেলস বলেছে এখানে। তো এটা তোমরা একটু পড়ে নিবা। তারপরে এখান থেকে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং নিচে আরেকটা প্রশ্ন আছে, টোটাল 4টা প্রশ্নের উত্তর দিতে হবে এখান থেকে। তো চলো আমরা উত্তরে চলে যাই। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রথম যে প্রশ্নটা, তো এখানে ফার্স্টে প্রশ্নে কি বলছে একটু ভালো করে দেখে নাও। অনুচ্ছেদটি পরে নিচের প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটা আমরা নিচে দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তারপর দেখো 2 নম্বরটা, তিনি কোন কলেজে পড়াশোনা করতেন? তারপর এখানে উত্তরটা হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলকাতার ইসলামিয়া কলেজে পড়াশোনা করতেন। তারপর এখানে তিনি কত সালে 6 দফা দাবি কথা বললেন? 1966 সালে তিনি 6 দফা দাবির কথা বললেন। এই ছিল তোমাদের প্রথম তিনটা প্রশ্ন। তারপর দেখো নিচের প্রশ্নটা, উপরের অনুচ্ছেদটুকু পরে নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। প্রথম তিনটা বাক্য লিখতে হবে এখানে। প্রথম বাক্য হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রতিষ্ঠার পর পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেন। 2 নম্বর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর 1966 সালের পূর্ব পাকিস্তানদের মানুষের কল্যাণের জন্য 6 দফা দাবি পেশ করেন। তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে এই 7ই মার্চ একটি ঐতিহাসিক ভাষণ দেন। এতে পূর্ব পাকিস্তান সাধারণ মানুষ স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়। এই ছিল তোমাদের 24 নম্বর পৃষ্ঠার উত্তরটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।